হ্যাঁ চলো বাড়ি চলো।
তুই আমার সাথে প্লিজ কথা বলিস না, তোর মুখটা এখান থেকে সরা, আমার মাথা মাথা গরম আছে, তোর পুরো ঠাসিয়ে চট গাল লাল করে দেবো, চলে যা চুপচাপ।
হুম, এই তাড়াতাড়ি করো না রে বাবা।
আরে বাবা ভোরবেলা তুলেছিস আমাকে, একটু আমাকে দাঁড়া দেখতে দে দুনিয়াটা, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না,
তারপরে
ঘুমিয়ে আমার চোখটা ছোট হয়ে আসছে।
তারপরে রস শেষ হয়ে গেলে তারপরে কী খাবো গিয়ে?
মাথাটা চেবাস আমার, সারাদিন তো চেবাস, তুই যেতে পারতি কেন বেকার বেকার আমাকে টানিস?
তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে উঠলাম যাতে রস খেতে যাবো আজকে। সত্যিকারে তুমি না বহুত এ আছো। সেই ছ
আরে বাবা আমাকে কেন টানিস এর মধ্যে বলতো? হ্যাঁ তুই
ছটা দিয়ে ছটা দিয়ে আমি ডেকেই যাচ্ছি তোমাকে। হ্যাঁ এখন সাড়ে ছটা সাতটা বাজে,
আমাকে কেন টানিস? তুই একাই চলে যেতে পারতি, এত যখন মানে
সাতটা সাতটা বাজে এখন। সত্যি না তুমি না পারো বটে।
সকালবেলা উঠেই গেলতে যাবে, মানে এর কোনো কাজ কাজ নাই,
কতদিন ধরে বলছি যে একটু খেজুরের রস খাবো খেজুরের রস খাবো, তুমি না মানে কি বলবো।
তোর গেলা ছাড়া কোনো কথা নাই, কি অবস্থা তোর। হ্যাঁ আর আমাকে এইভাবে তুললি আমাকে সাত সকালবেলা, আমি ঠিকঠাক হাঁটতে পারছি না, উঠে মাথাটা খাচ্ছে আমার।
চলো চলো চলো, যা হয়েছে হয়েছে বাদ দাও। রস খেতে যাচ্ছে কি অবস্থা, সাজলে দেখো খালি। হ্যাঁ
বাজে কথা কম বল, ভিখারির মতো যাবো নাকি? ভিখারি নাকি? চ আপদ একটা।
চলো চলো। আ কি সুন্দর লাগছে অনু, এ অনু বাবার খেলছে এর সাথে, ঘাড়কানার সাথে।
হ্যাঁ ওর নাম খুজলি।
হ্যাঁ এর নাম ঘাড়কানা।
না খুজলি দিয়েছি আমি, কারণ যাকে দেখে তাকে নিয়ে ঘেউ ঘেউ করে তো, তাই ওর নাম খুজলি। এই খুজলি,
বাবা সকাল সকাল কি লাগছে অনু অনু।
আরে এখন চ না,
এখন ওয়েদারটা দেখো খালি কি সুন্দর।
একাই তো যেতে পারতি, কি করতে আমাকে টানছিস বুঝতে পারছি না, চ।
ও আমি আর অনু এখন যাচ্ছি খেজুরের রস খেতে। তো অনেক সকাল সকাল তুলে দিয়েছিলাম, মানে এখন সাড়ে ছটা বাজে, এখন খেজুরের রস খেতে যাচ্ছি। তো সেখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে?
যাই হোক এসে না একটা মানে জিনিস খুব ভালো লাগলো, আমরা তো সকাল দশটা এগারোটা ছাড়া ঘুম থেকে উঠি না, কিন্তু এই যে ভোরবেলার একটা ভিউ, এটা না আসলে বোঝাই যাবে না। দেখো জাস্ট কি সুন্দর চারিদিকটা,
বাবা মাথার কি অবস্থা হয়েছে, মাঠ ছিল কেন একটা।
কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ, দারুণ। এই ঘুমিয়ে থাকলে দেখতে পারতাম না। কিন্তু আমার একটা জিনিস সত্যি খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে কি তুই আমাকে এই কানা ভরে তুললি।
কিন্তু দারুণ জায়গাটা, খুব সুন্দর।
ফাইনালি চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর গুড় করার যে উনানগুলো সেখানে বানানো, আর এখানেই খেজুর রস খেতে আসি। অনু গাছটা দেখো কি সুন্দর, দেখেছো?
এই হ্যাঁ, এটা কি গাছ রে?
এটা এই কি যেন গাছ, পাইন গাছ না কি বলে, দেবদারু গাছ না কি একটা বলে।
কি সুন্দর। আমাকে দুটো পাতা পেড়ে দিবি এই গাছে?
তোর তোমার না খালি নাটকের কথাবার্তা।
আরে না, খুব সুন্দর লাগছে আমাকে।
লোকেশনটা দেখো গাইস, লোকেশনটা দেখো কি সুন্দর, আমাদের গ্রামের প্রকৃতি
চ চ চ, আগে খাই, আগে তো খাই।
কি দারুণ, দেখতে পাচ্ছ?
এই শোন, লোকেশন পরে দেখাবে, আগে খাই চ।
বলো চলো। হ্যাঁ
আবার বলছেন?
দিদি রস হবে?
হ্যাঁ, খাবেন খাবে
কত করে গো? হুম খাবো তো। কত করে রস?
গ্লাস দশ টাকা
দশ টাকা।
দশ টাকা। দাও দুজনকে দাও। আর একটা বোতল এনেছি, বোতলে অল্প দিয়ে দিয়ে দাও।
বোতলটা নিয়ে আয়, যা বোতলটা নিয়ে যাবো।
আর পঞ্চাশ টাকা লিটার।
না, এক লিটারের
ওটা এক লিটার নিয়ে সাড়ে চারশো মতো আছে,
গ্লাস নেই আপনার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের বাইরে, আমাদের বাইরে ওখানে, বাড়ির পেছনে ওখানে অনেক খেজুর গাছ ছিল, আগে খেতাম ছোটবেলায়।
সাড়ে চারশো না? হুম এ কটা নেবো? একটা নেবো না দুটো নেবো?
হ্যাঁ,
একটা নেবো না দুটো নেবো?
একটা নে, বাকি বাড়িতে নিয়ে চ, বাড়িতে গিয়ে আবার খাবে।
তাহলে একটা দিও, হ্যাঁ গ্লাসে দাদা।
তারপর বাড়িতে নিয়ে যাবি।
আর এইটা আমি বাড়িতে নিয়ে যাবো। ঘরটাকে সুন্দর দেখো, খেজুর পাতা দিয়ে করা। এখানে সব হাঁড়িগুলো রাখা আছে।
খেজুরের রস তৈরি হয় না ওটাতে?
হ্যাঁ, গুড় তৈরি।
হুম গুড়, গুড় কত করে দিচ্ছ দাদা এবারে?
ও হ্যাঁ,
গুড় একশো আশি আছে, দুশো আছে, পাটালি আড়াইশো।
ও পাটালি গুড় আড়াইশো। আর খেয়ে বলো কেমন হয়েছে বলো।
সুন্দর, খেয়ে দেখ,
দাও।
খা,
দশ টাকা।
ভাল লাগছে।
হুম হেভি তো
হ্যাঁ, ও পঞ্চাশ টাকা লিটার, পাঁচশো পঁচিশ টাকা।
বোতলে নিলে পাঁচ
এই ওয়েদারে,
বোতল আছে।
হ্যাঁ, বোতল আছে পাঁচশো।
মানে খেয়ে যে কি শান্তি। আর সকাল সকাল মন ভরে গেল পুরো।
তার মানে সবটা খেয়ে নিস না, দে আমাকে। কি অবস্থা রে।
বোতলটা নিয়ে আয় না।
হুম,
এই রস একদম ভালো না।
বোতলটা নিয়ে আসছি। উনুনটা কি সুন্দর। এ অনু, এ এ অনু, এই এরকম একটা উনুন বানাও বাড়িতে।
হুম, কি করবো আমি, গুড় বানাবো না?
এই দেখো কি সুন্দর উনুনটা। এখান দিয়ে মানে ধোয়া বেড়ায় নাকি বলো?
এতগুলো লোক এখানটা, তুই কিরম পাগলের মতন কথাবার্তা বলছিস? আমাকে বলছিস এরকম উনুন বানাবো, আমি কি বাড়িতে গুড় বানাবো নাকি? মর
এই এই অনু রাগ করে না। এই দেখো এখানে মনে হয় ধোয়া বেড়ায় জানো তো, আর এখানে মনে হয় ইয়েটা বসায়। হুম, জলটা ফেলো, জলটা ফেলো।
এর তো সে কেনা জল ফেলে দেবো।
হ্যাঁ হুম,
জল শুদ্ধ আনলি কেন?
তাহলে খেয়ে নাও।
পাগল নাকি?
গাছে জল দিচ্ছ, ভাল লাগে না? কচু গাছগুলোতে জল দিয়ে দাও একটু।
তুই শোন, তুই যেমন ধরনের কথাবার্তা বলছিস, হ্যাঁ, লোকে তোকে কি ভাবছে বলতো?
বল।
ছোট লোক ভাবছে, ছোট লোক, এ হচ্ছে ছোট লোক।
হম, বড় লোক সব সবাই বড় লোক এখানে। দেখো বাঁশ গাছগুলো কি সুন্দর দেখেছো? ইস ইস, চাপ নিও না অনু, সকাল সকাল এখানে আবার পাশে বাঁশ বাগান টাস বাগানও নেই, বুঝতেই পারছো।
তোর মতো স্বভাবটা আমারও নেই বুঝলি। হ্যাঁ নে চ, এটা নিয়ে যাই।
চলো চলো।
এ ও এক বোতল
হুম,
দেন ছোট বোতল দেন আমাকে।
এ কত গো বোতল?
এটা এক লিটারের বোতল তো পঞ্চাশ টাকা।
কি বলছো, পঞ্চাশ টাকা? এটা এক লিটারের বোতল?
হ্যাঁ,
এক লিটার?
ছশো এম এল এর বোতল।
এক লিটারের বোতল এটা।
হ্যাঁ,
এক লিটার।
হ্যাঁ এক লিটারই তুলে খা।
এ তাহলে তাহলে কি অল্প নেবো নাকি? হাফ দাও, হাফ দাও, হাফ দাও।
হাফ হাফ নেই, হাফ নেই।
লাগবে তো না।
ছশো এম এল যেই বোতল আছে না।
হ্যাঁ এক লিটারের বোতল আনি না, বলো ছশো, বোকা পাইছো লোক রে। হ্যাঁ হুম
এনু দাও।
এটা তিরিশ টাকা দিয়ে দিই।
হুম
হুম, তিরিশ টাকা দিয়ে দাও।
গুড় দেখবে নাকি অনু? পরে দুদিন পরে।
আর কতদিন পরে এসে নিয়ে যাবো পিঠে,
হ্যাঁ এখান থেকেই নিয়ে যাবো, সেটা বলছি, দেখে যাবা? দেখে গেলে দেখে যেতে পারো,
পিঠে পিঠে খাবো যখন তখন। আর একটা মাস তো বাকি, এক মাস
দেখে গেলে দেখে যেতে পারো, আমি সেটা বলছি।
না নেবো না, শুধু কেন মানুষকে কষ্ট দেবো।
কেন এ আবার কোনো কথা হলো?
এক লিটার।
হুম, বাড়ি গিয়ে খাবো, আমি কিন্তু খাইনি। এই এটাকে রেখে দিলে যেন কি হয়, কি যেন বানায় না এটা দিয়ে।
কি বানায়? কিছুই বানায় না।
বলছি
খুচরো আনিসনি?
খুচরো তো নেই গো।
অনলাইন হবে?
হ্যাঁ অনলাইন তো আছে।
ও
অনলাইন হবে তোমার?
হ্যাঁ হবে। দেখ তো কত টাকা আছে।
তাহলে দাও।
হুম।
নে
গুড় কি আছে একটু দেখাতে বলো না।
গুড় আছে?
গুড় কি আছে গো দাদা?
আচ্ছা, এই ভেতরে আসো, আসো, জুতো পরে আসো, জুতো পরে আসো।
আসবো?
না না থাক থাক, ঘরের মধ্যে জুতো পরে থাকে কেউ।
না ঠিক আছে থাক। তোমার ঘর
এই যে এটা ঝোলা গুড়টা,
এটা কত গো?
এটা একশো আশি।
হুম
আরে
হুম, ভালো সেন্ট বেরিয়েছে, ভালোই।
এর থেকে এটা একটু মোটা আছে, এটা দুশো।
হুম
হুম, এই যে এটা দানা গুড় আছে,
এখান থেকে গুড় কিনে নিয়ে যাবো জানিস তো বাড়ির জন্য।
হুম
দানা গুড়, এটা দুশো কুড়ি।
হুম হুম।
আর
পাটালি আছে নাকি ওটা?
পাটালি আছে, পাটালি আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, দুদিন পরে আসো বুঝলে, কালকে পরশু দিন করে আসবো বোধ হয়, পিঠে খেতে হবে।
না না পিঠে এখনই না, এটা একটা সপ্তাহ যাক, এসে নিয়ে যাব, বুঝলি? তুই দে অনলাইন কর।
কেন খোঁচে গেছে গো মেয়েটা। হ্যাঁ চলো বাড়ি চলো।
তুই আমার সাথে প্লিজ কথা বলিস না, তোর মুখটা এখান থেকে সরা, আমার মাথা মাথা গরম আছে, তোর পুরো ঠাসিয়ে চট গাল লাল করে দেবো, চলে যা চুপচাপ।
কেন গো কি হয়েছে, রাগ করছো কেন তো?
ফোন পে করতে গেলাম, ফোন পেতে দেখি কোনো টাকা নেই, সব ঝেড়ে দিয়েছিস। হ্যাঁ হ্যাঁ সব ঝেড়ে দিয়েছিস। যতবার পাসওয়ার্ড পাল্টাই তুই ততবার পাসওয়ার্ড আবার ঠিক নিজের নামে করে দিস। হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট শুধু আমার দিয়েছিলাম, তোরটাও দিয়ে রেখেছিস। হ্যাঁ চোর চোরছিস না কোথাকার, কখন কখন টাকা পয়সা নিয়ে যে সরে যায় এখান থেকে, মুখটা সরা এখান থেকে, মুখটা সরা।
এই রে মেয়েটা খোঁচে গেছে রে। এনু এনু, আরে বাবা রাগ করছো কেন? তোমাকে আমি তোমাকে আমি তোমাকে আমি ফোন পেতে হাজার টাকা দিয়ে দেবো, ওরকম রাগ করো না কেন সকাল সকাল।
রাগ করবো না, দিবি সত্যি করে বল।
দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো।
যদি না পাই না তো কান বাজাবো, কান।
কালকে আমার স্যালারি, শোনো শোনো শোনো, কালকে আমার স্যালারি ঢুকবে, কালকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? শোনো,
তা আমাকে তো বলে নিবি বল, এইভাবে চোরের মতন নিবি না, চোর ছিসনার মতন। তোর নিজেকে চোর মনে হয় না?
আরে বাদ দাও না বাবা, ও দিয়ে দেবো বললাম তো। তুমি বলো যে রসটা কেমন হয়েছে বলো।
রসটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি কিন্তু খাইনি, আমি একটুখানি খেয়েছি। তুই কিন্তু খেয়েছিস, তুই বাড়িতে কি খাবি না আমি খাবো, মাথায় থাকবে।
বাবা এমন করো কেন, সবাই মিলে খাবো, সবার জন্য তো নিয়ে যাচ্ছি বলো না, সবার জন্য তো নিয়েছি, সবাই সবাই মিলে খাবো,
হুম, কি এইটুখানি রস সবাই মিলে খেলে কি করে হবে?
চারজনের হয়ে যাবে।
না, তোকে বাদে তিনজনের হয়ে যাবে।
ঠিক আছে চলো। বাবা তুমি মনের ভেতর প্রচুর হিংসা তোমার। চলো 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 চলো।
তোকে বরঞ্চ একটু জল মিশিয়ে দিয়ে দেবো তোকে।
কে কাকে
এই এটার কালারটা এরকম ঘোলা ঘোলা লাগছে কেন?
ঘোলা ঘোলাই থাকে তো, কি পুরো সাদা থাকে নাকি?
ঘোলাই থাকে।
হুম, এরকমই থাকে।
ও
চলো চলো চলো,
এই একটা কথা বলছি শোন, আমি কি বলছি
বলো।
বলছি এইটুখানি রস আবার বিলাতে চলে যাস না, এটা দিবি ওরে দিবি করবি না কিন্তু।
না না, বাবা খাবে, মা খাবে, আর হুম,
হ্যাঁ তুই খাবি, এই তুই তো খাবি না, বাবা খাবে, মা খাবে, আমি খাবো। আবার এর ওরে বিলাস না, বলে দিলাম।
চলো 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 চলো, অনেক বেলা হয়ে গেছে।
চ চ।
এসো নাই, দেখো এই জায়গাটা দেখো কি লাগছে না?
কি ভাল লাগছে?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এখানে থেকে যাই বুঝলে, বাড়ি ঘরগুলো এত সুন্দর।
তাহলে থেকে যা না বাবা। থেকে যা, থেকে যা, হ্যাঁ পা ধরছি, থেকে যা, থেকে যা, তুই থেকে যা, থেকে যা এখানে।
চলো চলো, নাটক করো না, প্রচুর নাটক হয়ে যাচ্ছে তোমার জানো সকাল সকাল।
নাটকটা তুই করিস, আমি না। হুম, সর, চালা গাড়ি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এখন এটাকে খাবো। চলো, তোকে দেবো না,
চলো।
তুই পাবি না, তুই খেয়েছিস।
এই জন্য ওরকম বলে না, পাপ দেবে, শুনো পাপ দেবে, ঠাকুর পাপ দেবে।
আর তুই ওরকম বলিস না বাবা, তুই ওরকম বলিস না, তুই খেয়েছিস। হ্যাঁ আয় ঘরে আয়।
মা কই, মা কই? মা, মা তোমার জন্য কি আনছি দেখো,
কি মা চা খায়?
ও মা তোমার জন্য কি আনছি দেখো।
মা চা খাও কেন? চাটা রাখো,
চা খেলেও খাবো ওটা।
হ্যাঁ,
আরে চাটা পরে খাবে, ওটা রাখো। এটা খা, টেস্ট পাবা না, এটা খালি পেটে খেতে হয়।
দে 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 তাহলে দে।
এ এ মায়ের আর
দে দে,
কই কালকের গ্লাসগুলো কই?
সহ্য হচ্ছে না, চা আমার রেখে দেবে মনে হচ্ছে। এই কার চা চা
কালকের গ্লাসগুলো
সব শেষ হয়ে গেছে।
এই দেখ পায়ে কি করেছে।
ধরো, আমি গ্লাস নিয়ে আসি। পায়ে ব্যথা।
চা রেখে দিল, এই দেখো নু, চা রেখে দিল মা।
এই সকাল সকাল উঠবি, হাঁটতে বেরোবি।
তাহলে কি চা তো রোজ খাওয়া যায়, কিন্তু এটা রোজ পাওয়া যায় না বাবা। হ্যাঁ
দেখ খোলো, এইটা খোলো,
গুড়, গুড় আর কয়েকদিন পরে আনবো।
দাঁড়া গ্লাস আনু,
হ্যাঁ মা, গুড় দেখে এসছি ভালো ভালো।
এটা ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করছে।
গুড় এনে খাওয়াবি।
এটা দেখাও। আমাদের এখন এটা খেজুরের রস,
নাও নে ঢাল,
হ্যাঁ খাওয়া হবে।
খাওয়া হবে এখন খেজুরের রস।
হ্যাঁ আমাদের মা অঞ্জলি মা অনেক কষ্ট করে নিয়ে এসছে।
বাবাকে দাও।
হুম,
হুম,
চা রেখে দিল ভাব।
উম,
আহ
শান্তি।
শালা মুখ দেখ বাবার,
অনেক গরম পড়েছে মোটা। আহ
উম, কি তৃপ্তি নাকি, কি শান্তি বলো।
আহ, কত বছর পর খেলাম।
হ্যাঁ, প্রত্যেক বছরই তো খাও, প্রত্যেক বছরই তো খাও, মানে কত বছর পরে গেলাম।
মানে এক বছর পরে গেলে সেটা বলতে গিয়ে কত বছর হয়ে গেছে আর কি।
এই নে, এটা তুই খা।
আমি এইটুখানি
খেয়ে নে, খেয়ে নে, খা।
আমাকে দে তুই কি নে, ধর একটু একটু খা, ধর।
খা খা, একটু একটু খা।
এতে কত পঞ্চাশ টাকা
উম, প্রথমে কি বলছিলাম বাবা, আমি খাই না, আমাকে কেমন যেন লাগে, হ্যাঁ
হুম, হেভি লাগে।
না রে,
তারপরে যে খেলো বলছে না হেভি লাগে তো।
এবার চা খা খাই, গাছের রস।
পিওর টাটকা একদম।
আমি অনেক ছোটবেলায় খেতাম।
উম, আবার চা তোমার আজ ধরবে, দাঁড়াও, তোমাকে ভূতে ধরবে, দাঁড়াও না।
হুম হুম। আহ, শান্তি হলো রসটা খেয়ে।
হুম, আর তাই তো বলতে পারবো আ খেজুর রস খেয়েছি।
হুম,
আরে বাবা কম কম খা।
আহ উম।
এটা ক টাকা নিল? পঞ্চাশ।
কোনটা এটা?
হ্যাঁ।
তিরিশ টাকা। আর ওখানে এক গ্লাস খেলাম চল্লিশ টাকা।
এরকমই নেয়। ওই হাঁড়িগুলো আসে না এখন আর হাঁড়ি।
এক বোতলে, এক বোতলে হাফ রস তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বলবো হ্যাঁ হ্যাঁ।
এই অনু।